আমরা আর থামছি না, বৃষ্টির মাঝে এগিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে বৃষ্টিটা খুব উপভোগ করছি, যার জন্য হচ্ছে যে আমরা বৃষ্টিতে ভিজে ভিজে আগাচ্ছি। এই সকল মুহূর্তের জন্য আমরা মূলত হচ্ছে যে এই জায়গাগুলোতে ঘুরতে আসি, যেখানে আপনার চিরচেনা অভিজ্ঞতার বাইরেই হচ্ছে প্রকৃতি আপনাকে নতুন নতুন সব অ্যাডভেঞ্চারে মুখ দেখাবে। বৃষ্টির সময় পাহাড়ের মাঝ দিয়ে হাঁটতে হাঁটতে শুধু প্রকৃতির প্রেমে হারিয়ে গেলে চলবে না, এখানে আপনাকে সতর্ক থাকতে হবে। কারণ হচ্ছে এই বৃষ্টির সময় এইরকম পাহাড়ি বন্য জায়গা দিয়ে হাঁটার সময় আপনার অবশ্যই হচ্ছে খেয়াল রাখতে হবে এখানকার যে একচ্ছত্র অধিপতি সেই জোক। কারণ হচ্ছে দেখেন, এইরকম জায়গা দিয়ে আপনি যখন হাঁটবেন তখন এই দিক থেকে অথবা এই আপনার উপরে মাথার উপরে যে গাছ আছে সেখান থেকেও কিন্তু জোক এসে আপনার উপর পড়তে পারে। তো সেদিকে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। ব্যাগ ভিজে একদম চুপসে গিয়েছে, কোনো কিছু করেই হচ্ছে বৃষ্টি থেকে ব্যাগকে উদ্ধার করা সম্ভব না। আপনি ট্রেলে হাঁটতে হাঁটতে যখন দেখবেন যে আপনার গ্রুপ মেম্বার সব একটা জায়গায় জটা ধরছে, তখন বুঝতে পারবেন অবশ্যই সেখানে সুন্দর কিছু আছে। তো তখন থেকে আপনি প্রিপেয়ার্ড হয়ে যাবেন। এখানে যে কারণে জটলাটা বেঁধেছিল সেটা হচ্ছে এই তো এই কারণে হচ্ছে এখানে জটলাটা বেঁধেছে। দেখেন কি অবস্থা। চলে আসেন, একটু রেস্ট নেন এখানে। আমরা মূলত হচ্ছে আমাদের এই ট্রেকটা হচ্ছে এরকমভাবে সাজিয়েছি যে আমাদের কোনো নির্দিষ্ট গন্তব্য থাকবে না, তবে আমরা এইরকম যখন কোনো সুন্দর জায়গা পাবো ঠিক ওই জায়গাটাতেই হচ্ছে আমরা আমাদের বেশি সময় পার করব, যতক্ষণ আমাদের মন চায়। সো এইরকম ভিউ পেলে হচ্ছে আপনি কেন এই ট্রেকটাতে আসবেন না? Matamuhuri রিজার্ভ ফরেস্টের ট্রেকে আসলে আপনাকে অবশ্যই এইরকম কিছু ভিউ দেখতে হবে। সো আপনি ডিসাইড করুন যে আপনি এই ভিউ পেতে চান।
মাইন্ড করছেন কার লগে? হাসেন না রে ভাই।
আরে এদিকে
ও খোদা, শাহরুখ খান, শাহরুখ খান।
কই?
না, এটা টেকানো খান হইছে, টেকানো হইছে।
অনেক বড় একটা লাইন এটা আমাদের, সবাই হচ্ছে এই সুন্দর জায়গাটাতে ছবি তুলতে চাচ্ছে।
হইছে হইছে, আয়েন আয়েন। এই হইছে, এই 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 আর রাইসুল ভাই আবার।